মেহেদি নাকি প্রতিটি মেয়েরই এক একটা নাকি দুর্বলতা। মেয়েরা সুখে থাকুক, আনন্দে থাকুক, ভালো লাগা মন্দ লাগা, অকেশন হোক বা না হোক, স্পেশাল দিন হোক বা না হোক, সবসময় নাকি মেহেদি পরতে পছন্দ করে। তো আমিও আজকে একটা পারপাসের জন্য মেহেদি পরে নিলাম। কোথা থেকে মেহেদি পরলাম, কে পরিয়ে দিল, কোন টাইপের মেহেদি পরলাম, সেটার সব কিছু ডিটেলস আজকের ভিডিওতে থাকবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Afrin. আবারও আপনাদের সবার সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বিশেষ একটা পারপাসকে কেন্দ্র করে আজকে হাতে মেহেদি পরলাম এবং আজকে কিন্তু আমাকে মেহেদি কে পরিয়ে দিচ্ছে বলেন তো, বলবো নাকি হচ্ছে আপনারাই গেস করবেন? জানি হয়তো বা বলতে পারবেন না বা বলতে পারেনও, তারপরে হচ্ছে আমি বলে দিচ্ছি। আজকে হচ্ছে আমাকে মেহেদি পরিয়ে দিচ্ছে তৃষা মেহেন্দি জোন থেকে। সো তিশা আপু আমাকে মেহেদি পরিয়ে দিচ্ছে। জাস্ট দেখেন আপুর হাতের কাজগুলো কতটা বেশি পরিমাণে সুন্দর, অনেক বেশি পরিমাণে সুন্দর না? সো এই সুন্দর কাজটা কিন্তু হচ্ছে আপু অনেকদিন যাবতই করছে এবং আপুর পেজের নাম কিন্তু আমি আবারও মেনশন করে দিচ্ছি, তিশাস মেহেন্দি জোন। খুলনা সিটিতে সে কিন্তু খুব ভালোই একটা হচ্ছে আমি বলবো আর্টিস্ট, কজ তার হাতের কাজগুলো আপনারাই জাস্ট দেখেন কতটা সুন্দর। খুলনা সিটিতে সে কিন্তু হচ্ছে আপনাদের হোম ডেলিভারিতে কিন্তু হচ্ছে আপনাদেরকে মেহেদি দিতে পারবে এবং সেটা কিন্তু একেবারে দৌলতপুর থেকে হচ্ছে ময়লাপোতা নিরালা পর্যন্ত হচ্ছে হোম ডেলিভারি দিতে পারবে। বাট অবশ্যই কিন্তু হচ্ছে আপনাদেরকে দুই থেকে তিন দিন আগে আপুকে বুক করে রাখতে হবে এবং আপু যে মেহেদিগুলো দিবে সেগুলো কিন্তু একেবারেই অরিজিনাল এবং হচ্ছে আপনাদের অর্গানিক এবং হান্ড্রেড পার্সেন্ট হালাল মেহেদি হবে এবং এটার কালারটা মাশাআল্লাহ অনেক অনেক বেশি পরিমাণে ভালো হবে। এবং আপু কিন্তু হচ্ছে ডিজাইন অনুযায়ী কিন্তু হচ্ছে দামটা ফিক্সড করে থাকে বা প্রাইস রেঞ্জটা হচ্ছে ভ্যারি করবে। এবং আপনারা যদি মনে করেন যে আপনাদের প্রাইস অনুযায়ী বা আপনাদের হচ্ছে পছন্দ অনুযায়ী মেহেদি দিবেন, তাহলেও কিন্তু দিতে পারবেন, আপু কিন্তু দিয়ে দিতে পারবে। এবং আপুর কাছে কিন্তু আপনারা মেহেদি ডিজাইনের পাশাপাশি এখানে হচ্ছে আপনি ব্রাইডাল মেহেদি দিতে পারবেন, সেমি ব্রাইডাল দিতে পারবেন বা নন ব্রাইডাল যে কোনো ডিজাইন দিতে পারবেন। এবং সাথে করে আপুর কাছ থেকে কিন্তু হচ্ছে আপনারা অর্গানিক মেহেদিও কিন্তু পারচেস করতে পারবেন। এবং একটু হচ্ছে বলা যায় যে আপনাদের একেবারে মেহেদির গ্রাম অনুযায়ী আপু হচ্ছে অর্গানিক মেহেদি সেল করে এবং বারবারই বলছি এটা কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হালাল হবে। আর একটা কথা, যারা নখকে অনেক সুন্দর হচ্ছে কালার করতে চান, অনেকদিন পর্যন্ত হচ্ছে লং লাস্টিং করতে চান, তারা কিন্তু আপুর কাছ থেকে নেল কালারও নিতে পারেন। আপুর কাছে কিন্তু হচ্ছে আপনারা একেবারে হালাল হচ্ছে নেল কালার পাবেন, যেটা শুধুমাত্র আপনাদের কফি, দেন চিনি, গুড়, এসেনশিয়াল অয়েল এই টাইপের উপাদান দিয়ে তৈরি করা হয়। সো যারা নামাজি আপু আছেন তাদের কিন্তু একেবারেই কোনো প্রবলেম হবে না। আমি আপুর পেজটা আবারও বলে দিচ্ছি, তিশাস মেহেন্দি জোন। সবাই আপুর পেজে গিয়ে একটু ফলো করে আসবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং নেক্সট কোন টাইপের ভিডিও আপনারা দেখতে চান সেটাও কিন্তু হচ্ছে কমেন্টস করে জানাতে পারেন। সো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমি বারবার বলছি ভিডিওটা শেয়ার করে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।